রংপুরে চোর সন্দেহে ইউপি মেম্বারের বাড়িতে আটকে নির্যাতনের 3 দিনের মাথায় মারা গেছে এক যুবক। এই ঘটনায় একটি হত্যা মামলা করেছে নিহতের বাবা। পুলিশ জানায়, সোমবার মধ্যরাতে গ্রাম্য পুলিশ মোনারুল ইসলামকে দিয়ে ইউপি মেম্বার আশরাফুল ইসলাম মিলনপুরে নিজ বাড়িতে তুলে নিয়ে যায় সোহেলকে। সেখানে ভাতিজি জামাইয়ের মোটরসাইকেল চুরির জন্য সোহেলকে দায়ী করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করেন মেম্বার। অভিযোগ অস্বীকার করলে তাকে আটকে রেখে পিটিয়ে জখম করে। পরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে বুধবার রাতে সাদা স্ট্যাম্পে সোহেলের অভিভাবকের সই নিয়ে তাকে হস্তান্তর করেন মেম্বার। বাড়িতে আনার পর বৃহস্পতিবার সকালে সোহেল মারা যায়। এই ঘটনায় একটি হত্যা মামলা করেছেন সোহেলের বাবা।
চোর সন্দেহে তাকে মোটরসাইকেল কোথায় আছে এসব জিজ্ঞাসাবাদের লক্ষ্যে এবং মালামাল উদ্ধারের জন্য সোহেলকে আশরাফুল মেম্বার মিঠাপুকুর সহ বিভিন্ন গ্রাম এলাকায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে আটক করে রাখে এবং তার প্রতি শারীরিক নির্যাতন চালানো হয়।